ইস্ট হ্যান্ডস চ্যারিটি থেকে আমরা এর আগে আপনাদেরকে ফ্রি সিম দিয়েছিলাম। মূলত ন্যাশনাল ডাটা ব্যাংকের পক্ষ থেকে আমাদেরকে যে বেশ কিছু ফ্রি সিম দেওয়া হয়েছিল, যেগুলো আমরা দিয়ে দিয়েছিলাম। কিন্তু এরপরে আমাদের কাছে সিম আসেনি। কিন্তু নতুন যেটা এসেছে সেটা হচ্ছে ন্যাশনাল ডিভাইস ব্যাংক। তারা আমাদেরকে এই ধরনের প্রায় চল্লিশটি ফোন আমাদেরকে তারা দিয়েছে, যেটা মানুষ যারা মানে আমরা ফ্রি দিব, কিন্তু কারা ফ্রি পাবেন সেটাই আমরা জানবো ইস্ট হ্যান্ডস চ্যারিটির চেয়ারম্যান নবাবুদ্দিনের কাছে। নবাব ভাই, এটা এই কি ব্র্যান্ডের ফোন, এটা আসলে কিভাবে দিচ্ছেন, কারা নিতে পারবে এবং কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে?
আপনারা নিশ্চয় জানেন যে আমরা ইস্ট এন্ডের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রাম করে থাকি বিলেতে এবং বাংলাদেশে। এবং এবার আমরা বিলেতে যে কয়েকটি প্রোগ্রামের মধ্যে একটি প্রোগ্রাম হচ্ছে যারা লো ইনকাম ফ্যামিলি তাদেরকে আমরা এবার ফ্রি মোবাইল দিচ্ছি। তো সেটা হচ্ছে আমরা গুড থিং ফাউন্ডেশন এবং ন্যাশনাল ডেটা ব্যাংকের সাথে আমাদের যৌথভাবে আমরা যারা বর্তমানে বিলেতে লো ইনকাম ফ্যামিলি আছেন তাদেরকে আমরা টিসিএল ফাইভ ও ফাইভ এই মোবাইলটি আমরা ফ্রি দিব। সেটার যারা এইখানে থাকেন এবং বিশেষ করে আপনারা নিশ্চয় জানেন যে বর্তমানে মোবাইল ইন্টারনেট ছাড়া একজন মানুষ কিন্তু দৈনন্দিন জীবনে পরিচালনা করা সম্ভব নয়। সেই অর্থে আমরা তাদের সাথে যোগাযোগ করে এবং আমরা চাচ্ছি বিলেতে যারা আছেন, যারা লো ইনকাম ফ্যামিলি, তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা এই যৌথ যৌথভাবে এই মোবাইলটি আমরা তাদেরকে দিব। কিন্তু যারা বিশেষ করে আগেই বলেছি যারা লো ইনকাম ফ্যামিলিতে আছেন তাদেরকে আমরা এটা দেব এবং যারা আগ্রহী এই মোবাইল ফোন নিতে, এবং অনেকেই হয়তো মোবাইল ফোন ভালো একটা মোবাইল ফোন কেনা সম্ভব নয় অর্থের অভাবে, তাদেরকেই আমরা এই মোবাইলটা দিব। কিন্তু তাদেরকে অনেকগুলা জিনিস চেক করে আমরা বিশেষ করে ভ্যালিডেশন করে তাদেরকে মোবাইলটা দেওয়া হবে। এবং যারা আগ্রহী মোবাইল নিতে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা কিছু ইনফরমেশন চেক করে তাদেরকে আমরা মোবাইল দেব।
ধন্যবাদ আপনাকে। এটাকে আমরা আবার একটু বলি যে national device bank good thing ফাউন্ডেশনের সাথে মূলত তারা যারা লো ইনকামে রয়েছেন ব্রিটেনে, তারা যাতে ডিজিটাল কানেক্টিভিটির সাথে যুক্ত হতে পারে সেই কারণে তারা এই ধরনের ডিভাইস তারা ফ্রি দিয়ে থাকে এবং সেটার জন্য তারা ইস্ট হ্যান্ডস চ্যারিটির মাধ্যমে চল্লিশটি মোবাইল তারা দিয়েছে, যেটা লো ইনকামে যারা রয়েছেন তাদেরকে দেওয়ার জন্য। তবে এখানে বলে রাখি যে এই লো ইনকাম মানে হচ্ছে যারা ইউনিভার্সাল ক্রেডিট সহ বিভিন্ন ধরনের বেনিফিটে আছেন, ইনকাম সাপোর্টে আছেন, সেগুলোর একটু প্রমাণ দেখাতে হবে আপনাদেরকে। এটা হচ্ছে একটি শর্ত। আরেকটি হচ্ছে যে একটি পরিবারে একজনই আসলে নিতে পারবেন। অনেক সময় আছে যে একই পরিবার থেকে, যেমন গতবার যখন আমরা সিম দিচ্ছিলাম একই পরিবার থেকে দুইজন তিনজন এসেছিলেন, কিন্তু একই পরিবারে একজন নিতে পারবেন।
এটি হচ্ছে আরেকটি শর্ত। আর আমাদের যে নাম্বার আছে অথবা আমাদেরকে ইনবক্সে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদের সাথে একটি নির্দিষ্ট তারিখ বলে দিব যে সেই তারিখে আমাদের একটি নির্দিষ্ট স্থানে এসে আপনারা নাম রেজিস্ট্রেশন করে এই মোবাইল সেটটি আপনারা নিতে পারবেন। তো নবাব ভাইয়ের কাছে জাস্ট একটু এক মিনিটে যদি আপনি বলেন যে ইস্ট হ্যান্ডস চ্যারিটির কী কী কাজ এই মুহূর্তে চলছে এবং কি করে থাকে।
আমরা ইস্টার্ন চ্যারিটির পক্ষ থেকে আমরা অনেকগুলো কার্যক্রম পরিচালনা করে থাকি, যেগুলো হচ্ছে community cohesion, community development, social development এবং youth sports activity, food bank এবং হোমলেসনেস সাপোর্ট, যারা হোমলেসে আছে তাদেরকে সাপোর্ট করা। এই প্রজেক্টটা হচ্ছে যারা অর্থ অভাবে অনেকেই মোবাইল কিনতে পারে না, এটিও একটা আমাদের প্রজেক্ট, তাদেরকে আমরা সহযোগিতা করতেছি। এবং আমরা বিভিন্ন সময়ে যারা হোমলেস তাদেরকে আমরা হট ফুড ডিস্ট্রিবিউশন করে থাকি এবং দেশেও আমরা অন্ধ বুবা যারা কানে শুনে না তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি এবং দেশে আমরা দুইটা স্কুল, একটা সিলেট এবং বরিশালে, তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি। এবং আগামীতে আমাদের একটা পরিকল্পনা রয়েছে যে আমরা ইস্ট এন্ডের পক্ষ থেকে একটা সিলেটে, সিলেটের সিটির পাশেই আমরা একটা মাল্টিপারপাস সেন্টার তৈরি করতে যাচ্ছি, যেখানে আমাদের এডুকেশন এবং রিক্রিয়েশন সেন্টার হবে, যেখানে আমাদের অন্ধ বুবা এবং যারা কানে শুনে না সেই সব সুবিধাবঞ্চিত ছেলেমেয়েরা এসে লেখাপড়ার সুযোগ পাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা আবারও একটু শেষে বলে রাখি, যারা আগে যোগাযোগ করবেন তাদেরকেই মূলত এটা দেওয়া হবে, কারণ এটার কিন্তু খুবই লিমিটেশন। আগেরবার যখন সিম দেওয়া হয়েছিল সেই সিমও কিন্তু খুব অল্প সংখ্যক সিম ছিল, পরে অনেকেই যোগাযোগ করেছেন, আমরা দিতে পারিনি, কারণ এটা কিন্তু ফ্রি সিম ছিল বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে। এবার যে ডিভাইসগুলো দেওয়া হয়েছে এটাও কিন্তু খুব লিমিটেড, সুতরাং যারা আগে যোগাযোগ করবেন তারাই পাবেন। এবং এটা যেদিনই যেদিন আপনারা এই ভিডিওটি পাবলিশ হবে, পাবলিশ হওয়ার তিন থেকে চার দিনের মধ্যেই আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এটা মূলত যারা নেওয়ার আগ্রহী তারা যোগাযোগ করে এটা এটা হয়তো হয়ে যেতে পারে। সুতরাং এরপরে যারা যোগাযোগ করবেন, যদি পরবর্তীতে আবারও কোনো লট আমাদের কাছে আসে তাহলে হয়তো আমরা দিতে পারবো, কিন্তু এই প্রথম লট শুধুমাত্র আগে আসলে আগে পাবেন ভিত্তিতেই আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।